आप <laughs> ঘর কি অগোছালো এলোমেলো এবং আপনি কি আপনার ঘরের সেভিং স্পেস খুঁজছেন তাহলে আপনার জন্য যেটা কিন্তু একদম থাকবে এবং এটা আপনারা কোথায় কোথায় ব্যবহার করতে পারবেন আমি দিচ্ছি আপনারা আপনাদের বেডরুম থেকে শুরু করে ড্রয়িং ড্রাইনিং বেলকনি এবং ওয়াশরুমও কিন্তু এটা আপনারা ব্যবহার করতে পারছেন আপনাদের বেডরুমে কিন্তু জামা কাপড় থেকে শুরু করে অথবা ড্রেসিং টেবিলের কর্নারের পাশেও কিন্তু এটা সেট করতে পারবেন সেট করে স্কিন কেয়ারের প্রোডাক্টগুলো কিন্তু পার্ট বাই পার্ট স্টেপ বাই স্টেপ সাজিয়ে গুছিয়ে রাখতে ফোর লেয়ার সেলফটি কিন্তু আপনারা সেটিং এবং ফোল্ডিংও করতে পারছেন আমরা যারা অনেক বাসা পরিবর্তন করে থাকি তাদের কাছে কিন্তু অনেক ঝামেলা মনে হবে তারা কিন্তু এটাকে সুন্দরভাবে পার্ট করে কিন্তু করে যে কোনো জায়গায় কিন্তু আপনারা ক্যারি করতে পারছেন আর এটা আপনারা কিন্তু অনেক ব্যবহার করতে পারবেন কিচেনের স্পাইসেস বক্স থেকে শুরু করে কাটলারি সেট এবং ফ্রাই প্যান কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখতে পারবেন আর এখানে কিন্তু আরেকটা চমৎকার ব্যাপার আছে এখানে কিন্তু একটা পেপার দেওয়া আছে এই পেপারটা থাকার ফলে কিন্তু ফ্রাই বাস পানিগুলো কিন্তু নিচে পড়ে যাবে না সো অনেকটা সুন্দরভাবে কিন্তু আপনার ঘরের স্পেস সেভিং করবে এছাড়াও আপনারা এটাকে ওয়াশরুমে ব্যবহার করতে পারবেন ওয়াশরুমের সাবান শ্যাম্পু থেকে শুরু করে সবকিছু সুন্দরভাবে সাজে গুছিয়ে রাখতে পারছে এছাড়াও এটার সাথে আরেকটা প্রিমিয়াম বক্স দেওয়া আছে এই বক্সটার সাথে কিন্তু এই কর্নার সেলফটা আপনারা পেয়ে যাচ্ছে সো যারা যারা অর্ডার করতে চাচ্ছেন সবাই নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলুন ধন্যবাদ